হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছেন আমি ব্লগটা একদম সকাল সকাল শুরু করেছি, মানে ভোরবেলা থেকে। তো সকালে যেহেতু আমার প্রাইভেট ছিল, তার জন্য আম্মু একদম ভোরবেলায় আমাকে ঘুম থেকে ডেকে দিচ্ছিল। এখন যেহেতু একটু শীতের সময়, তাই ঘুম থেকে উঠতে সবার একটু কষ্ট হয়। আর এই জায়গায় গুগলকে দেখতে পাচ্ছেন ওর ঘুম ভেঙে গেছে, তাই কিভাবে বসে আছে। তো ঘুম থেকে উঠে আমি আমার বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। আর গুগল ঘুমাবে, ও উঠবে না। ওকে যতই মানে ওঠানোর চেষ্টা করছি তাও ও হচ্ছে আমাকে কামড় দিতে আসছিল। বিছানা গুছানোর পর আমি যে সকালবেলা আমার স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। আপনারাও দেখেন আমি সকালবেলা কি কি করি, কিভাবে রেডি হই, সকালে কি খেয়ে স্কুলে যাই, সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই তো রেডি হওয়ার পর সকালবেলা আমি আমার ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিচ্ছি। যেহেতু এত ভোরবেলা ভারী খাবার খাওয়াটা সম্ভব না, তাই আমি হালকা পাতলা কিছু খেয়ে যাচ্ছি। তো এই তো আমি স্কুলের জন্য বের হয়ে গেলাম। স্কুল ছুটির পর এসেই দেখি গুগল নিচে আমার জন্য ওয়েট করছিল। তো সবসময় গুগল এভাবে আমার জন্য ওয়েট করে থাকে নিচে, আর ও হচ্ছে বুঝে যে আমার স্কুল ছুটির টাইম কখন। তো এখানে গুগল আমার আগে আগে বাসায় চলে যাচ্ছে আমার। এই তো দুপুরে লাঞ্চ কমপ্লিট করার পর আমি এখানে বিকালে কিছু নাস্তা রেডি করছিলাম। তো আজকের বিকালের নাস্তা হিসেবে ছিল ডালের বড়া, পটেটো চিকেন চপ। আর আপনারা ভাববেন না, কিন্তু এই সবগুলো কিন্তু আমি নিজে বানিয়েছি, সব রেসিপি কিন্তু আমি বানিয়েছি। একটু আমার আম্মু আমাকে হেল্প করেনি, সব আমি করেছি আজকে এই বিকালের নাস্তাটা।
বিকালের নাস্তা কমপ্লিট করার পর আমি অনেক টায়ার্ড ছিলাম, তাই আমি একটু রেস্ট নিয়েছিলাম। তো সেদিন আমার জন্য একটা গিফট এসেছিল। সেদিন আমি অনেক টায়ার্ড থাকার কারণে আমি গিফট আনবক্সিং করতে পারিনি। তো আমি তার নেক্সট দিন গিফট আনবক্সিং করি। আর গিফট আমাকে কে দিয়েছে এবং এই গিফটে কী কী আছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। গিফটটা পেয়ে তো আমি অনেক খুশি হয়েছি, অনেক এক্সাইটেড ছিলাম যে ভাবছিলাম গিফটের মধ্যে কি কি থাকবে। ছোট প্যাকেট থেকে তো চকলেট বের হলো, এখন দেখা যাক এই বড় প্যাকেটের ভিতরে কি আছে এবং এই বড় প্যাকেটটা খোলার পরে কি বের হয়। ওয়াও, দ্বিতীয় বড় প্যাকেট থেকে তো চারটা টি শার্ট বের হলো। চলেন দেখা যাক টি শার্টগুলো কী কী কালারের এবং কোন কোন ডিজাইনের। এখানে টি শার্টগুলো একটা একটা করে আমি বের করছিলাম এবং আম্মুকে দেখাচ্ছিলাম যে টি শার্টগুলো দেখো কত সুন্দর। আম্মু টি শার্টগুলো দেখে অনেক খুশি হয়েছে, আম্মুরও অনেক টি শার্টগুলো অনেক পছন্দ হয়েছে। টি শার্টগুলো আমি এখানে পরে পরে দেখছিলাম যে আমার সাইজ ঠিক আছে কিনা আর কোনটা পরলে আমাকে বেশি সুন্দর লাগে। তো সবগুলো টি শার্টই সুন্দর, যেটা পরি সেটাই ভালো লাগে আমার কাছে। আমি কনফিউশনে পড়ে গেছি যে কোনটা বেশি সুন্দর।
আসলে গিফটগুলো দিয়েছিল আমার বড় খালামণি এবং আমার ছোট বোন ইসরাত। তো আইডিয়াটা সম্পূর্ণ ইসরাতের ছিল। ও আমাকে একটা সারপ্রাইজ গিফট দিতে চেয়েছিল, সেটা ওর প্ল্যান সাকসেসফুল হয়েছে। তা আসলে আমি গিফটগুলো পেয়ে অনেক অনেক সারপ্রাইজ হয়েছি। আর হ্যাঁ ইসরাত, তুমি কিন্তু কমেন্ট করতে ভুলবা না কোন টি শার্টে আমাকে মানিয়েছে। আজকের ব্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।